বান্দরবন এলাকা। তো এখানে একটু পরপরে আর্মিদের ক্যাম্প, লাস্ট এখানে আমরা চেক পয়েন্ট পয়েন্টে আছি, এখানেও আর্মিদের ক্যাম্প। তো সবসময় ওরা দেখে যে আর্মিরা আমাদের সাথে কীরকম আচরণ করে, খুব ভদ্রভাবে আচরণ করে। হ্যাঁ, তো আমিও পার্সোনালি দেখছি আমাদের খুবই আন্তরিকভাবে আমাদের স্বাগতম জানাইছে, আমাদের সাথে খুবই সুন্দর মতো ব্যবহার করছে, সম্মান জানাইছে। তো ওরা সবসময় দেখে আমাদের আর্মি অফিসারদের, আর্মি সদস্যদের ব্যবহার কত মার্জিত হয়, কত ভদ্র হয়, সেখান থেকে ওর উৎসাহ যে আমি আর্মি হব। আর তুমি পুলিশ হবা কি কারণে? খাবো না ভাইয়া। কেন বিক্রি হয় না আজকে?
হ্যাঁ মামু
না, আমাদের টাকা পাঁচ ছয়টা হয়েছে,
আজ
পাঁচ ছটা বলতে বুঝি না কথা।
হ্যাঁ
পাঁচ ছয়টা হয়েছে, পাঁচটা আমার মতো হয়েছে।
কয়টা বিক্রি করছো আজকে সারাদিন?
সারাদিন করে
আমরা এক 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 বাবলা।
দেড়শো দেড়শো দুশো এরকম।
দেড়শো দুশো টাকা মাত্র? এত কম কেন?
হ্যাঁ,
এত কম কেন?
খাই না যায়।
তো আব্বু আম্মু কি করে তোমাদের?
আমার আমার আব্বু শহরে গেছে
আমার আব্বু
শহরে গেছে কেন?
কাম করতে,
কাজ করতে
কি কাজ করে
খেতি কোবা
শাসি
মানে?
শ্বাস
শাসি করে, শাসি।
শ্বাস আর তারপরে কাঁচু দিয়ে ধান কাটে।
ও মানে তোমাদের চট্টগ্রাম শহরে গেছে।
হ্যাঁ, আমার
ও আচ্ছা আচ্ছা। মা কি করে?
আমার আমার মা ঘরে রান্না করে ভাত খায়।
রান্না করে, রান্না করে আর খাই।
ও মানে বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ করি।
পড়াশোনা করো তোমরা? কোন ক্লাসে?
ক্লাস থ্রি, আমি ক্লাস থ্রি, ও ক্লাস টু।
তাই নাকি? ক্লাস থ্রি বানান করো তো।
বাংলা
<laughs> তুমি ক্লাস টু বানান করো।
আমার মা
তোমরা যদি ক্লাস থ্রি আর ক্লাস টু বানান করতে পারো তাহলে সবগুলো আমরা কিনে নেব, আর সবগুলো পেয়ারা কিনে নেব। পারবা?
বাংলায় বাংলায় ইংলিশে পারি না, বাংলায় পারি
হ্যাঁ, ইংলিশে? বাংলায় পারো? তুমি পারো?
না,
তাহলে যদি বাংলা যাক, বাংলায় মেনে নিলাম, যদি বাংলায় পারো তাহলে তোমার আমরা সবগুলো কিনবো, তোমার পেয়ারা সবগুলো কিনবো। কি বলো, পারবা? পারবা?
পারবো।
বলো তুমি, তুমি বলো। আর তুমি? তোমাদেরটা হয় নাই, ভাবছিলাম কিনে নেব, কিনবো না, তাহলে চলে যাই।
পড়েন না তো
হ্যাঁ,
না
ও আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে নেন না নেন না।
না না একটা টাকা দেন না নাস্তা খাওয়ার জন্য।
হ্যাঁ, একটা কিনবো অন্তত। একটা কত?
পাঁচ টাকা
পাঁচ টাকা। তোমার একটা কত?
দশ টাকা
পাঁচ টাকা। সারাদিনে কয়টা বিক্রি করতে পারো?
আমি একশো দেড়শো পাঁচশো এরকম পাঁচশো বিক্রি করতে পারি।
পাঁচশো টাকা বিক্রি করতে পারো? মানে এই পর্যন্ত মানে সর্বোচ্চ কত টাকা বিক্রি করছো তুমি?
আমি
করছে, অনেক টাকা করছে।
মানে একদিনে কত টাকা বিক্রি করছো পারলে বলো?
একদিনে করে দুইশো আড়াইশো এরকম।
দুইশো আড়াইশো পাঁচশো করছো কখনো?
পাঁচশো করছি
অনেক অনেক পাঁচশো করছিলাম।
তুমি কবে লাস্ট পাঁচশো টাকা বিক্রি করছো?
আমি বহুত দিন
হ্যাঁ,
আমি এক মাস আগে পাঁচশো ছয়শো করছিলাম।
পাঁচশো ছয়শো এক মাস আগে।
আমি এক এক মাস দশ দেড় মাস আগে পাঁচশো সাত পাঁচশো
পাঁচশো সাতশো টাকা কামাই।
এক হাজার টাকা ইনকাম করছিল কখনো?
না
কখনোই না।
এখানে একটা ছেলে ছিল, এমন যে এমন যে রাখো রাগ করে রাগ করে রাগ করে বিক্রি করে ও পনেরোশো পনেরোশো টাকা, এক হাজার এক হাজার টাকা, বারোশো টাকা এরকম।
এত টাকা কীভাবে বিক্রি করে?
আমরা নিয়ে আসে যে বস্তা নিয়ে, বড় বস্তা নিয়ে এতটুকু আমরা নিয়ে আসে
তোমরা পারো না? তোমরা পারো না?
না আমাদের।
দেখি একটা আমরা তো কবে একটা আমরা খাও তো, দেখো তো কেমন ওর আমড়াটা। দেখো আমড়াটা কেমন দেখো। হ্যাঁ তোমার তো পেয়ারা নিচে আরও নিবো, দাঁড়াও আগে দেখি কেমন, খেয়ে দেখো কবির, মুখে দেওয়ার আগেই। <laughs> আর ওর পেয়ারাটা কেমন কবির দেখো তো। পড়াশোনা ঠিক মতো করো। এই যে পেয়ারা এখানে, খেয়ে দেখো তো একটু। হুম, সত্যি না মিথ্যা? দেখি আমাকে একটা তো, আমি একটু খেয়ে দেখি কেমন। তোমার লাস্ট আছে কয়টা?
ওর চারটে তাক ছিল তো আপনারা দুইটা, আমার থেকে একটা।
তুমি এ পর্যন্ত কত টাকা বিক্রি করছো?
করছি অনেক টাকা।
কত টাকা
আমি এখন দেড়শো
আজকে?
করছি আজকে
হুম,
আড়াইশো টাকা,
দুই তিনশো টাকা করছি।
আর তুমি?
আমিও দু তিনশো টাকা।
দুই তিনশো টাকা। এক হাজার টাকা কখনো বিক্রি করো নাই?
না
টাকা টাকা তোমরা কি করো টাকা পেলে?
টাকা পেলে আমরা বাজার নিয়ে যাই,
আব্বু আম্মু মাকে দি আম্মু মাকে দিই,
সত্যি?
বাজার নিয়ে যাই, যেটা বাঁচে টাকা বাঁচলে আমি দশ টাকা পাই, এরকম করে আমাদের আমার আম্মুদেরকে টাকা দিয়ে দিই। তারপর কোরবানির সাথে টাকাগুলো নিয়ে চুল ছাড়ে এরকম এরকম বেড়ায়।
ও মানে তোমার টাকাগুলো আম্মুকে দিয়ে দাও, ওইখান থেকে তোমাকে দশ টাকা দেয়, সেই দশ দশ টাকা তো মজা খাও।
না আমি কিচ্ছু করি না, আমার একশো টাকা দিলেও
সব টাকা সব টাকা দিয়ে দাও তোমরা।
জি
হ্যাঁ, সব টাকা দিয়ে দাও। আর তুমি কি করো টাকা?
ওই ওর আম্মুরে দিয়ে দিই।
আমি আমিও দিয়ে দিই
তুমি সব টাকা দিয়ে দাও। মাশাল্লাহ। ওই টাকাতে কি করে বাজার করে?
জি
হ্যাঁ,
করে রাখে।
চল করে
এদিকে আসো। বড় হয়ে কি হতে চাও তোমরা বলো তো আমাকে?
বড় হলে পুলিশ।
তুমি পুলিশ হতে চাও? বাবা, আর তুমি কি হতে চাও?
আমি পুলিশ আর্মি,
তুমি আর্মি? বাবা বাবা, একজন পুলিশ হবে, একজন আর্মি। তুমি আর্মি হবা কারণ কি? মানে কিসের জন্য তুমি আর্মি হতে চাও?
জানেন,
মানুষের সাহায্য করার জন্য।
মানুষের সাহায্য, সেবা সেবা করার জন্য, সাহায্য করার জন্য। বাবা, ও আসলে এই এলাকাটা হলো প্রত্যন্ত এলাকা, পার্বত্য বান্দরবন এলাকা। তো এখানে একটু পরপরে আর্মিদের ক্যাম্প। লাস্ট এখানে আমরা চেক পয়েন্ট পয়েন্টে আছি, এখানেও আর্মিদের ক্যাম্প। তো সবসময় ওরা দেখে যে আর্মিরা আমাদের সাথে কীরকম আচরণ করে, খুব ভদ্রভাবে আচরণ করে। হ্যাঁ, তো আমিও পার্সোনালি দেখছি আমাদের খুবই আন্তরিকভাবে আমাদের স্বাগতম জানাইছে, আমাদের সাথে খুবই সুন্দর মতো ব্যবহার করছে, সম্মান জানাইছে। তো ওরা সবসময় দেখে আমাদের আর্মি অফিসারদের, আর্মি সদস্যদের ব্যবহার কত মার্জিত হয়, কত ভদ্র হয়। সেখান থেকে ওর উৎসাহ যে আমি আর্মি হব। আর তুমি পুলিশ হবা কি কারণে?
আমি মানুষকে সাহায্য করা আর তারপরে মানুষের বিচার করা।
ও, মানুষকে সাহায্য করা আর মানুষকে বিচার করা। এটা কিভাবে বুঝলা যে পুলিশ মানুষকে বিচার করে, সাহায্য করে, কিভাবে বুঝলা?
বলবো,
বলো বলো।
মানুষকে গরু চুরি করলে কি হবে? দৌড়ে মারবে, তা আর না হলে টাকা দিতে হবে, টাকা না দিলে মারবে না।
ও, মানে যারা গরু চুরি করে তাদের জন্য বললা না? আচ্ছা আচ্ছা, খুব ভালো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ নাও তোমার টাকা।
কত টাকা?
কয় টাকা বলো তো এটা?
একশো টাকা।
একশো না, এটা এক হাজার টাকা।
তাহলে
এটা কত টাকা?
এক হাজার টাকা,
আচ্ছা, ছিঁড়া টাকা যেহেতু পাল্টা দিই, এটা কত টাকা তুমি বলো?
দুই হাজার টাকা হয়েছে।
এক হাজার টিয়ারা
ও এক হাজার টাকাকে বলো একশো টাকা, ও টাকা চিনে না।
একটা আমরা নেন, আমরা
হ্যাঁ, আমরা আর নিব না। আচ্ছা দাও দুটা, আমরা নাও, ও ইসেকে দাও, আর পেয়ারা নাও দুইটা। এইটা কিন্তু একশো টাকা না, এক হাজার টাকা।
এক হাজার টিয়া তা মারি দিবি রে।
এক হাজার টাকা,
ও ওর আম্মু
কত টাকা?
এক হাজার টাকা
আব্বুকে দি
এক হাজার টাকা। এক হাজার টাকা বিক্রি করছো কখনো?
না।
আজকে বিক্রি করছো?
হ্যাঁ,
আজ আজকে বিক্রি করো না এক হাজার টাকা?
একশো টাকা, আড়াইশো।
এ I I যাবি
আরে বাবা, এখন যে বিক্রি করলা,
এখন এক হাজার টাকা বিক্রি করছি।
হ্যাঁ খুশি?
এই তো।
হ্যাঁ, তো আর তোমার সব জীবনে সবচেয়ে বড় ইনকাম কবে হয়েছে?
আজকে।
আজকে। এক হাজার টাকা কখনো বিক্রি করতে পারছো?
না,
পারো নাই। আজকে বিক্রি করতে পারছো? আনন্দ লাগতেছে? ইনশাআল্লাহ আল্লাহ পাকের নিকট দোয়া করি তোমরা যেন সবসময় এক হাজার টাকার উপরে বিক্রি করতে পারো। আল্লাহ যেন তোমাদের ব্যবসায় আরও বরকত দান করেন।
ইনশাআল্লাহ।
তোমাদের নাম কি?
মোহাম্মদ সাজিমুদ্দিন আমার নাম।
মোহাম্মদ সাজিমুদ্দিন। তোমার?
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর নাম। আসি তাহলে, আসি, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসি আসি আসি, হ্যাঁ আল্লাহ হাফেজ। ওরা এক হাজার টাকা পেয়ে আর কাকে যেন দেখাচ্ছে, কাকে দেখায়? যাও যাও, চলে যাই। হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকবো। চলো চলো।